মনের মানুষ পর্ব সংখ্যা 17। কলমে সাজবাতি। চাঁদের স্বচ্ছ জ্যোৎস্নায় সবকিছু দিনের আলোয় ন্যায় পরিষ্কার। ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আহেলি। একটু আগেই এক পশলা বৃষ্টি হয়েছে আর তারপর কালো মেঘের আবরণ সরে গিয়ে আকাশ একদম পরিষ্কার। আজ পূর্ণিমা ছিল। প্রতিটি মাসের মতো এ মাসে আহেলির বাড়িতে সত্য নারায়ণের পুজো হয়েছে। আহেলিদের ঠাকুরঘরটা তিনতলায়, যার জন্য ওর মা সবসময় উঠতে পারে না। পুজোর বেশিরভাগ কাজ আহেলি নিজের হাতে করে। আজকেও তাই হয়েছে। প্রতিবার পুজো হয়ে যাওয়ার পর আহেলির মা নিজের হাতে প্রসাদ গুছিয়ে পাঠিয়ে দিতেন ঋষভের বাড়িতে। আর সে ঘটনার পরিবর্তন হয়েছে। আর আজকেই প্রথম আহেলি ঋষভের চোখে চোখ রেখে কথা বলছে। এতদিন যে কথাগুলো ওর মনের মধ্যে কাটার মতো বিঁধেছিল সেগুলো উগরে দিতে পেরেছে ঋষভের সামনে। কাল রাতে আহেলির বাবা সবটা বাজার করে আনা সত্ত্বেও হঠাৎ করে দেখা যায় পুজোর একটা সামগ্রী নেই। আহেলি এখন তখন নিজে বেরিয়ে যায়। দর্শকর্মার দোকানটা আহেলিদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই। দোকান থেকে বেরিয়ে আহেলি স্কুটিতে বসবে তখনই ওর সামনে দাঁড়ায় ঋষভ। হঠাৎ করে ঋষভকে দেখে আহেলি অবাক হলেও কোনো কথা না বলে স্কুটি স্টার্ট দিচ্ছিল। তখন ঋষভ নিজে থেকে বলে, কেমন আছিস আহেলি? ঋষভের এই একটা কথা আহেলির মাথায় আগুন জ্বালিয়ে ঋষভের এই একটা কথা আহেলির মাথায় আগুন জ্বালিয়ে দিয়েছিল। প্রথমে চুপ থাকার কথা ভাবলে পরক্ষণে সিদ্ধান্ত বদলায়। এতদিন ধরে মনের মধ্যে যেসব কথা জমিয়ে রেখেছিল আজ তার ঋষভের সামনে বলে দেয়। ধীর অথচ শান্ত গলায় আহেলির শেষ শ্লেষ মাখানো কথাগুলো শুনে ঋষভ পাথরের মূর্তির মতো চুপ হয়ে দাঁড়িয়েছিল। আহেলি নিজের কথা শেষ করে ফেরার পথ ধরলেও ঋষভ ওখানে দাঁড়িয়েই ছিল। সকালের কথাটা ভাবতেই আহেলি ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। ঠাকুরঘর থেকে ধুনো আর রজনীগন্ধা ফুলের ভেসে আসছে। বড় করে একটা নিঃশ্বাস নিয়ে আহেলি মনে মনে ভাবল, আজ যখন তোমার চোখ চোখ রেখে কথা বলতে পেরেছি, কাল ঠিকই তোমায় ভুলে যাব। তোমার অনেক দোষ থাকা সত্ত্বেও আমি নিজের মতো করে মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু আর তা নয়। আমাদের সম্পর্কটা কখনোই ছিল না ঋষি দা, তাই তার ভাঙ্গার কোনো দরকার নেই। ভালো থেকো তুমি এই মেয়েটার সাথে। যুবনেতা ঋষভ হঠাৎ করে বিরোধী পক্ষের নেতার সাথে দেখা করার জন্য তারা বাড়িতে উপস্থিত হয়েছে কথাটা জানা মাত্র বেশিরভাগ নিউজ চ্যানেলের প্রতিনিধিরা ওই নেতার বাড়ির সামনে ভিড় জমিয়েছে। হঠাৎ করে ঋষভ কেন এ বাড়িতে, তা নিয়ে জল্পনার শেষ নেই। বাড়ির মধ্যে ড্রয়িং রুমে একটা সিঙ্গেল সোফা দখল করে বসে আছে ঋষভ, আর উল্টো দিকের সোফায় সেই প্রবীণ নেতা। এছাড়া ওনার দলের আরও কয়েকজন ব্যক্তি। ঋষভের যদিও একাই এসেছে। সামনে কাছের সেন্ট্রাল টেবিলে শরবত আর মিষ্টি সাজিয়ে রাখা। ঋষভ এক পায়ের উপর আর এক পা তুলে মুচকি হেসে বলল, এতদিন আপনাকে সকলে যখন বুদ্ধিহীন বলতো তখন আমার বেশ খারাপ লাগতো, কিন্তু ভাবতাম আপনার মতো একজন বর্ষীয়মান নেতাকে নিয়ে এভাবে ট্রল করা ঠিক নয়। তবে আজ আমার মনে হচ্ছে আপনাকে নিয়ে বড়ই কম ট্রোল হয়েছে। বুদ্ধিহীন তো একটা বিশেষণ মাত্র। আপনাকে ডিসক্রাইব করার জন্য ব্যাকরণে নতুন শব্দের উৎপত্তি করতে হবে, কারণ আপনার তুলনা একমাত্র আপনি। তুমি ঠিক কি বলতে চাইছো? উত্তেজিত হবেন না, শান্ত হয়ে বসুন। আমি জানি আপনার দল থেকে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমার চরিত্রে কলঙ্ক লাগানোর জন্য। আপনি ভেবেছিলেন একজন কলগার্লকে আমার কাছে পাঠিয়ে তার স্টিং অপারেশন করবেন আর সেটা মিডিয়ার হাতে তুলে দেবেন। সবটা কি এতটাই সহজ? তাই তো আপনি কাকে বাঁচলেন না আমার প্রাক্তন প্রেমিকাকে। ভালো খোঁজ খবর নিয়েছেন কিন্তু। তুমি কী সব যাতা বলছো? আমি কিন্তু তোমার নামে। আরে থামুন তো, বেকার এসব বলে কী লাভ? আপনি কি ভাবলেন আমি ঘাসে মুখ দিয়ে চলি? অনেকগুলো বছর পর আমার প্রাক্তন প্রেমিকা ফিরে আসবে আর আমি তাকে অ্যাকসেপ্ট করে নেব, তার সম্বন্ধে কোনো খোঁজ নেব না? আপনি সত্যি ভীষণ বোকা। আমি শ্রেয়ার সাথে কথা বলার দ্বিতীয় দিনেই ওর সমস্ত কথা জানতে পেরেছিলাম। আমি তখনই পারতাম ওকে জেলে ভরতে বা আপনাকে সামনে আনতে, কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। আমি মন্ত্রী মশাইকে মেয়েটার ছবি দেখিয়েছিলাম যাতে উনি কোনো স্টেপ নেন। সমস্যা বাঁধলো এবার এখানেই। মন্ত্রী মশাইও আপনার মতোই মেয়েটার সাথে হোটেলে যেত। মেয়েটাও কিন্তু ভীষণ চালাক জানেন। ও আবার চালাকি করে মন্ত্রী মশাইয়ের সাথে একটা ভিডিও রেখেছিল যাতে ওনার থেকে টাকা আদায় করা যায়। কথাটা জানার পর আমি ভাবলাম শ্রেয়া যদি কোনোভাবে আপনাকে এই ভিডিওর কথা জানিয়ে দেয় তাহলে তো আপনি পুরো লটারি পেয়ে যাবেন। কোথায় আপনি আমায় চরিত্রহীন করতে চেয়েছিলেন সেখানে মন্ত্রী মশাই। তখন ভাবলাম বিষয়টা নিয়ে একটু খেলা যাক, আর তাই আমি ইচ্ছে করে শ্রেয়ার পাতা ফাঁদে পা দিই। ও আপনাদের আড়াল করার জন্য বলতো ও নাকি পদের লোভে আমার কাছে এসেছে। আমি সবটা শুনে গেছি, শুধু একটা কথা বলিনি। আমি চাইছিলাম ওর বিরুদ্ধে একটা প্রমাণ। শ্রেয়ার কল লিস্টে ঘেটে কিছু পাইনি, কিন্তু ভুলটা শ্রেয়া নিজেই করে বসলো। ওর মতো মেয়েরা স্বার্থের জন্য অনেক কিছুই করতে পারে। ও জানতো আপনার হয়ে কাজ করলে শুধুমাত্র টাকা পাবে। এদিকে কথার কথা হলো, একটা পদ যদি কোনোভাবে পায় তাহলে ওর লাইফ সেট। তখনই বিট্রে করলো আপনাদের সাথে। আমার ভিডিওর ভয় দেখিয়ে বলল আমি যদি ওর কোনো ব্যবস্থা না করে দিই তাহলে ও আমার সাথে থাকা ভিডিও লিক করে দেবে।
আমি রাজি হলাম। শ্রেয়া ভাবলো ওর প্ল্যানে সাকসেসফুল হয়, তাই তো কথার মাঝেই বলে ফেললো, আমার কাছে আসাটা একটা চাল, আমার প্রিয় বিরোধী পক্ষের চাল। ব্যাস, এটাই জানতে চেয়েছিলাম। আপনার সাথে ওর কথা হয় সম্পূর্ণ অন্য একটা নাম্বারে, যেটা বেশিরভাগ সময় অফ থাকে। আমার এতদিনের ভয় পাওয়ার অভিনয় সার্থক হলো। আমি কাল শ্রেয়াকে আমার অফিসে ডেকে পাঠাই। ও ভেবেছিল হয়তো আমি ওকে ব্যাপারটা চাপা দেওয়ার জন্য টাকা দিতে ডেকেছি, কিন্তু তা নয়। সবসময় অভিনয় করতে কার ভালো লাগে বলেন তো? আমি ভালো করে জানতাম ওর কাছে কোনো ভিডিও নেই। ও জানে রাজনীতির মারপ্যাচ ওর কী হাল হতে পারে, তাই তো ধরা পড়ে যাওয়ার ভয়ে আপনার সাথে যোগাযোগ করা, তথ্য দেওয়া থেকে শুরু করে মন্ত্রীমশাইয়ের ভিডিও অবধি ডিলিট করেছে। আপনি ওকে আমার পিছনে লাগিয়েছিলেন, অথচ শ্রেয়াই আমাদের উপকারে লাগলো। আমার কাছে এই মুহূর্তে যা প্রমাণ আছে তাতে আপনি যে উদ্দেশ্য প্রণীতভাবে এসব করেছেন তা সকলে বুঝে যাবে। তখন আপনার কি হবে? আপনি ফেঁসে গেলে দল পাশে দাঁড়াবে তো? ঋষভ, তুমি তুমি কি করতে চাইছো? তেমন কিছু না। আপনি সত্যি মূর্খ না হলে এরকম একটা প্ল্যান কেউ বানায়? যাই হোক, আপনি যদি চান সম্মানের সাথে থাকতে, তাহলে আজকেই দল পরিত্যাগ করবেন, না হলে আপনার সমস্ত তথ্য যাবে মিডিয়ার কাছে। দল পরিত্যাগ করলে আমার কি হবে? আমি কোন দলে যাব? That's your problem. তবে আজ নয়, আরও দুদিন পর করবেন, না হলে আবার আমায় নিয়ে টানাটানি হবে। সকলে বলবে আমি এমন কিছু বলেছি যাতে আপনি এই সিদ্ধান্ত নিয়েছেন। ঋষভ, ঋষভ, তুমি অন্য কোনো উপায় বলো। দল ত্যাগ করলে আমার কি হবে? ভোটের আগে কে নেবে আমায়? এখন তো টিকিট অবধি পাবো না। সেটা আগে ভাবতে হয়। আজ যদি সত্যিই আপনি আমায় ফাঁসিয়ে দিতেন তাহলে আমার অবস্থা অনেকটা এরকম হতো। তাই নিজেও বুঝুন আমার কত বড় ক্ষতি আপনি করছিলেন। তবে মিডিয়ার সামনে বলবেন দল থেকে উপযুক্ত সম্মান না পেয়ে আপনি দল ত্যাগ করেছেন। আমি এলাম, সুস্থ থাকবেন। ঋষভ বেরিয়ে যেতে লোকটা ধপ করে বসে পড়ল সোফায়। বাড়ির গেট থেকে বেরিয়ে গাড়িতে ওঠার সময় এক ঝাঁক রিপোর্টার ঘিরে ধরল ঋষভকে। সকলের একটাই প্রশ্ন, ঋষভ এখানে কি করছে? ঋষভ গাড়িতে উঠতে জানালা দিয়ে ওর কাছে মাইক ধরল। ঋষভ এবার মুচকি হেসে বলল, তেমন কিছু নয়, আমি শুনলাম ওনার শরীর ভালো নয়। বিরোধী পক্ষ হলেও উনি একজন সম্মানীয় প্রবীণ নেতা, তাই ওনার শরীরের খবর নিতে এসেছিলাম। ওনার স্বাস্থ্য সম্পর্কে খবর নিলাম, এখন ভালো আছেন উনি। তবে মনে হলো মন খারাপ। ভালো লাগলো ওনার সাথে সময় কাটিয়ে। ঋষভ গাড়ির কাচ তুলে স্টার্ট দিতে বলল। সিটে হেলান দিয়ে হাসল। এতদিন ধরে করে আসা সমস্ত অভিনয় আজ সার্থক হলো। মন্ত্রীমশাই এবার তো খুশি হবেন। গাড়িটা একটা জ্যামে আটকে পড়তেই ঋষভ এদিক ওদিক দেখছিল। হঠাৎই ওর নজর গেল রাস্তার ধারে একটা ফুচকার দোকানে দুটো ছেলে মেয়ে ফুচকা খাচ্ছে। আহেলি আজ একটা পরীক্ষা দেওয়ার জন্য খুব সকালে বাড়ি থেকে বেরিয়েছিল। পরীক্ষা শেষ হতে বেশ বেলা হয়ে গেছে। সেন্টার থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল গাড়ির জন্য, অথচ একটাও ট্যাক্সি দেখা নেই। এমন একটা জায়গায় যে কোনো ক্যাব আসতে চাইছে না। দুপুর 3টের সময় রোদের মধ্যে দাঁড়িয়ে আহেলি বেশ বিরক্ত। হঠাৎ বাইকের হর্ন কানে আসতেই আহেলি মুখ তুলে তাকালো। কালো রঙের একটা বাইক আরোহী মাথা থেকে হেলমেট সরাতে আহেলি অবাক হয়ে বলল, আপনি এখানে কি করছেন? আপনাকে ফলো? উফ, সত্যি করে বলুন না কি করছেন? আমি একটা অপারেশনের জন্য এদিকের একটা হসপিটালে এসেছিলাম। ও, তবে আপনি যে বাইক চালান এটা ভাবিনি। কেন, আমায় দেখে বাইক চালাই বলে মনে হয় না? না, তা নয়। আপনি এখানে? চাকরি পরীক্ষা? রিটেন এক্সাম সেন্টারের দিকে। গাড়ি তো পেলেন না, তো এই বাইকে লিফট দিলে চলবে? সেটা করলে সত্যি খুব ভালো হয়। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, অন্তত কোনো একটা বাস স্টপেজে নামিয়ে দিলেই হবে। বড্ড বাড়ি ফেরার তাড়া, অনেক সকালে বেরিয়েছি, এদিকে কিছু খাওয়া অবধি হয়নি। তাহলে আর দাঁড়িয়ে কেন? আমার বাইকের খালি সিটে বসে নিজেকে ধন্য করুন। মুচকে এসে আহেলি বসল। প্রান্তিকও বাইক স্টার্ট দিল। শীতল হাওয়ায় আহেলি স্বস্তি বোধ করল।
আপনার বাড়ি যেতে যেতে আপনার খিদে কিন্তু 10 গুণ হয়ে যেতে পারে। তার চেয়ে ভালো হবে আপনি আমার বাড়ি চলুন। আপনার বাড়ি কি দরকার? আপনি আমায় কোনো একটা স্টপেজে নামিয়ে দিন তো। তা বললে কি হয়? এবার বলুন, আপনি ওটস বা নুডলস দিয়ে লাঞ্চ করবেন নাকি ভাত? মানে যদি আমার ফ্ল্যাটে যান তাহলে ওই ওটস নয়তো নুডলস পাবেন, আর আমার মায়ের বাড়িতে নিয়ে গেলে দারুণ দারুণ সব রান্না। মায়ের বাড়িটা কাছেই। এবার আপনি বলুন কোথায় যাবেন? টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্মটা একমাত্র মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরাই বোঝে। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না। মেয়ের হাতে নুনে পোড়া তরকারি খেয়েও যিনি প্রশংসা করেন তিনি হলেন মেয়েটির বাবা। সাধনা ছাড়াই যে তোমাকে পেয়ে যাবে সে কখনোই বুঝবে না তুমি কতটা মূল্যবান। ছোট মন আর ভাঙ্গা মন নিয়ে কখনো বড় কাজ করা যায় না। বরফ বালিয়ার সম্পর্ক যত শক্ত করে ধরে রাখবে এটা তত দ্রুত নিঃশব্দে আঙ্গুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরেকটা বড় অন্যায়। উপকার কখনো তার কাছে চেও না যে উপকার করে বারবার সেটা নিয়ে খোঁটা দেয়। মানুষকে ভালোবাসলে সেটা আমাদের দুর্বলতায় পরিণত হয়, আর সৃষ্টিকর্তাকে ভালোবাসলে সেটা আমাদের শক্তিতে।